হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, because আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি গেমের সেটিং নিয়ে। গাইজ, আমাদের ভালো গেম প্লে করার জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের গেমের সকল সেটিং আমাদের জানা রাখা, কোন সেটিংয়ের কাজ কি। তো এই জন্য আমি সেটিং বিষয়ক আলোচনা করব আজকে, সকল সেটিংয়ের কাজগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, let's start the video.
তো গাইজ, আমরা এখান থেকে চলে যাব আমাদের সেটিং অপশনে। তো সেটিং অপশনে যাওয়ার পরে তোমরা দেখতে পারতেছো এখানে গেম সেটিং রয়েছে, তারপরে ডিসপ্লে, তারপরে অডিও, তারপরে রয়েছে কন্ট্রোল, তারপরে অ্যাডভান্স। তো আজকে আমরা আলোচনা করব গেম সেটিং নিয়ে। তো গেম সেটিং নিয়ে জাস্ট আজকে আলোচনা করব এবং পরবর্তীতে কোনো ভিডিওগুলোতে আমি এই ডিসপ্লে, অডিও এবং কন্ট্রোল, অ্যাডভান্স এগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে শুধু আমরা দেখব যে গেম সেটিংয়ের মধ্যে কি কি আছে এবং এগুলো আমরা কোনটা কী রকম রাখতে পারি। তো সেই ক্ষেত্রে তোমরা এখানে প্রথমেই দেখতে পারতেছো সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজটা যদি আমরা ইংলিশ আছে, এখানে যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ দিতে চাই সেক্ষেত্রে কিন্তু পুরো গেমের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে। যেমন এটা ফ্রান্সিস হয়ে গেল, আমার পুরো গেমের কিন্তু সেটিং মানে ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ হয়ে গেল, তখন কিন্তু তোমরা সাধারণভাবে বুঝতে পারবে না। তো এই জন্য অবশ্যই তোমরা এখানে সবাই কী দিয়ে রাখবা, ইংলিশ দিয়ে রাখবা। তো আমি ইংলিশ দিয়ে রাখতেছি। তারপরে তোমরা দেখতে পারতেছো ডিফিকাল্টি, ডিফিকাল্টির এখানে মিডিয়াম রয়েছে এবং হার্ড রয়েছে। তো এইটা যদি তোমরা হার্ড করে রাখো তাহলে আগের একটা ভিডিওতে বলছিলাম কি হবে, তো এইটা তোমরা মিডিয়াম অবশ্যই দিয়ে রাখবা, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা কেরিয়ার ম্যাচে ভালো গোল করতে পারবা এবং ভালো কয়েন আর্ন করতে পারবা। আর যদি হার্ড দিয়ে খেলতে চাও তাহলে তোমাদের গেম প্লেটা একটু বুস্ট আপ করতে পারো, গেম প্লে গ্রো আপ করতে পারবা, তাহলে তোমার জন্য লাইভ ম্যাচ খেলার সুবিধা হবে। তবে কয়েন বেশি প্রয়োজন পড়লে তখন তোমরা অবশ্যই মিডিয়াম দিয়ে রাখবা। তারপরে তোমরা দেখতে পারতেছো এখানে পাওয়ার সেভ, পাওয়ার সেভ এইটা হচ্ছে আমাদের যে পাওয়ার সে মানে আমাদের হচ্ছে গেমে যে ফ্রেম ফ্রেম রেট রয়েছে সেই ফ্রেম রেটের জন্য। তো এটা এখানে অফ রয়েছে, অন রয়েছে এবং অটোমেটিক রয়েছে। তো এইটা যদি আমরা অন করে রাখি তাহলে আমাদের কিন্তু ফ্রেম রেটটা ওঠানামা করবে। আর হচ্ছে এটা মূলত হচ্ছে ব্যাটারি সেভ করার জন্য। তো তোমরা চাইলে এটা অটোমেটিক করে রাখতে পারো, তো অফ করে রাখলে খুবই ভালো হবে, সেক্ষেত্রে তোমরা ভালো একটা পারফরমেন্স পেয়ে যাও, ভালো একটা গ্রাফিক্স পেয়ে যাবে। আর যদি অন করে রাখো তাহলে কিন্তু ভালো গ্রাফিক্স পাবা না। তারপরে তোমরা দেখতে পারতেছো ক্যামেরা টাইপ। তো ক্যামেরা টাইপ অবশ্যই সাইড লাইন করে রাখবা। এখানে রয়েছে side line, goal to goal, তারপরে রয়েছে টিভি, তারপরে রয়েছে বল। তো অবশ্যই সাইড লাইন করে রাখবা, তাহলে ভালো একটা পারফর্ম করতে পারবা। আর হচ্ছে লং শুটেও গোল করতে পারবা সাইড লাইন করে রাখলে। তারপরে তোমরা দেখতে পারতেছো ক্যামেরা ডিস্টেন্স, ক্যামেরা ডিস্টেন্সের এখানে টেন টু হান্ড্রেড রয়েছে। তো এইখানে তোমরা অবশ্যই ফোরটি করে রাখবা, ফোরটি বা ফিফটি করে রাখবা, তাহলে তোমরা ভালো একটা গেম প্লে কিন্তু করতে পারবা এখান থেকে। তো গাইজ, তারপরে রয়েছে অটো রিপ্লাই। অটো রিপ্লাইটা হচ্ছে কি এখানে অন এবং অফ রয়েছে। তো এইটা হলো আমরা যখন কোনো গোল করি বা কোনো ফাউল করি তখন যে আমাদের অটো একটা রিপ্লাই দেখানো হয়, সেইটা হচ্ছে অটো রিপ্লাই। তো এটা যদি আমরা অন করে রাখি তাহলে আমরা অটো রিপ্লাইটা দেখতে পারবো, আর যদি অফ করে রাখি তাহলে দেখতে পারবো না। তো অবশ্যই এটা অন করে রাখবা এবং অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশনগুলো তোমরা দেখতে পারবা। তারপরে রয়েছে কুইক সাব। কুইক সাবটা কি? এটা হচ্ছে আমাদের গেম চলাকালীন সময় কোনো প্লেয়ারের যদি স্ট্যামিনা কমে যায়, গেম কিন্তু আমাদেরকে অটোমেটিক্যালি সাজেস্ট করে যে এই প্লেয়ারটাকে তুলে এই প্লেয়ারটাকে নামানো উচিত এখন। তখন যদি ওখানে আমরা ক্লিক করি অটোমেটিক্যালি কিন্তু আমাদের প্লেয়ার চেঞ্জ হয়। তো এইটা হচ্ছে অটো সাব। তোমরা যদি চাও তাহলে এটা অন করে রাখতে পারো, চাইলে অফ করেও রাখতে পারো, তবে অন করে রাখলে ভালো হয়। তারপরে দেখতে পারতেছো টিম বুস্ট। আমাদের গেম চলাকালীন সময়ে দেখতে পারবা যে হাফ টাইমের পরে যখন প্লেয়ারদের স্ট্যামিনা কমে যায় তখন কিন্তু গেমের সাইডে উপরের অংশে একটা লেখা ওঠে, সেখানে লেখা থাকে যে তিরিশটা কয়েনের মাধ্যমে আমরা আমাদের গেমের প্লেয়ারদের স্ট্যামিনা বুস্ট করতে পারবো। তো এইটা হচ্ছে টিম বুস্ট। তোমরা চাইলে এইটা অন করে রাখতে পারো, যখন আসবে তিরিশটা কয়েনের মাধ্যমে তোমরা তোমাদের টিম বুস্ট করতে পারো। তারপরে রয়েছে হচ্ছে মাল্টিপ্লেয়ার চ্যাট। মাল্টিপ্লেয়ার চ্যাটটা কি? মাল্টিপ্লেয়ার চ্যাটটা হচ্ছে আমরা যখন লাইভ ম্যাচে গেম প্লে করি তখন যখন ওই স্টিকারগুলা, তারপরে হচ্ছে যে ইমোজিগুলো আমাদেরকে লাইভ ম্যাচে অপোনেন্ট দেয় বা আমরা দেই, এই অপশনটা থাকবে না যদি তোমরা এটা অফ করে রাখো। আর অন করে রাখলে তখন কিন্তু অপোনেন্টকে তোমরা গোল করার পরে হাসির ইমোজি বলো বা যে কোনো ইমোজি দিয়ে তাকে খেপাইতে পারো বা যাই হোক মজা নিতে পারো। তো এইটা হচ্ছে সেই অপশন মাল্টিপ্লেয়ার চ্যাট, এইটা অন করে রাখবো অবশ্যই। তো এই ছিল গেম সেটিংয়ের ফার্স্ট পার্ট। তোমরা যদি চাও কমেন্টে জানাও, আমি সবগুলা পার্টের ভিডিও নিয়ে আসব, সবগুলো তোমাদেরকে বুঝাই দিব। আরও অনেক অ্যাডভান্স সেটিং রয়েছে যেগুলো আসলে আমরা করলে আমাদের গেম প্লে আরও ইনক্রিজ হবে, আমরা আরও গ্রো আপ করতে পারবো। তো চাইলে তোমরা আমাকে কমেন্ট করে জানাইতে পারো, আমি পরবর্তীতে কী সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।